আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমিও হচ্ছে যে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে যে আমরা মূলত আমাদের কিছু এখানে আমরা যে বিষয়টা শেয়ার করব, আমরা পূর্বে যে প্রিভিয়াস ভিডিওটা আছে আপনারা ওই ভিডিওটা একটু দেখেন। আপনার ওখানে আমি forex trading কোন ওয়েবসাইটের মাধ্যমে করবেন, দেন হচ্ছে যে forex trading কোন কোন অ্যাপস আপনারা প্রোভাইড করবে, আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে হচ্ছে যে প্রিভিয়াস যেই ক্লাসটা ছিল বা হচ্ছে প্রিভিয়াস যে ভিডিওটা দিয়েছি আপনার forex ট্রেডিংয়ের, আপনার ইউটিউবে পেয়ে যাবেন আপনার প্লে লিস্টে 2024 forex trading 2024, তো আপনারা মূলত ওখানে পেয়ে যাবেন। তো ওখানে আমি যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটাতে আমি আপনার হচ্ছে যে কথা বলছিলাম হচ্ছে যে এখানে যে দুইটা টপিকস আছে এই দুইটা টপিকস নিয়ে কথা বলছিলাম। তো আজকে হচ্ছে আমাদের যে টপিক্সটা সেটা হচ্ছে forex trading শিখতে কত সময় লাগবে। তো forex trading শেখার জন্য আপনার হচ্ছে যে কারোর লং টাইম সময় লাগে। তো এখানে মূলত হচ্ছে যে সময়টা লাগে সেটা হচ্ছে যে আপনার এই কারো হচ্ছে যে আপনার এক বছর থেকে যদি আপনি 3 বছরের ভিতরে হয়, মানে 1 থেকে 3 বছর তার অভিজ্ঞতা, তাইলে তারে বলা হয় হচ্ছে যে মূলত বিগিনার ট্রেডার। ঠিক আছে, এটা একটু মাথায় রাখেন, কারণ আমি হচ্ছে যে যেগুলো বলতেছি আপনারা এগুলো মাথায় রাখা ট্রাই করবেন। 1 থেকে 3 বছরের ভিতরে যারা আছে তারা মূলত বিগিনার ট্রেডার। দেন 3 থেকে 5 বছরের ভিতরে যারা আছে তারা হচ্ছে যে আপনার ইন্টারমিডিয়েট ট্রেডার। আচ্ছা, মানে হচ্ছে যে আপনার 3 বছর থেকে 5 বছরের ভিতরে যারা আছে তারা হচ্ছে যে ইন্টারমিডিয়েট ট্রেডার। দেন 5 বছর মানে 5 বছর প্লাস, 5 বছর প্লাস যারা আছে, 5 বছর যারা ট্রেডিং লাইফে আছে তাদেরকে বলা হয় হচ্ছে যে মূলত প্রফেশনাল ট্রেডার। তাইলে আমরা এখানে ট্রেডার যে বিষয়টা মানে হচ্ছে যে ট্রেডিং যারা করে তাদেরকে মূলত হচ্ছে যে আমরা 3টা ভাগে ভাগ করে থাকি। 1 থেকে 3 বছরে যারা আছে তারা হচ্ছে যে আপনার বিগিনার ট্রেডার। দেন 3 থেকে 5 বছরের ভিতরে যারা আছে তারা হচ্ছে ইন্টারমিডিয়েট ট্রেডার। দেন 5 বছর প্লাস যারা আছে তারা হচ্ছে আপনার প্রফেশনাল ট্রেডার। ঠিক আছে, এখন আপনার কতদিন ট্রেড করতে সময় লাগবে বা আপনি কতটুকু জানেন বা বুঝেন, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার উপরে ডিপেন্ড করবে। তবে এখানে যে বিষয়টা সেখানে হচ্ছে যে আপনার অভিজ্ঞতার একটা বিষয় আছে। আপনার ট্রেডিংয়ে আপনি আসবেন, আপনি এখানে অভিজ্ঞতা আপনার খুবই দরকার আছে। দেন আপনার হচ্ছে যে এখানে অভিজ্ঞতার কোনো আপনার হচ্ছে যে জুড়ি নেই। ঠিক আছে, তো এখন আমরা হচ্ছে যে আমরা আগে যে বিষয়গুলো দেখছিলাম যে আপনার forex trading কোন ওয়েবসাইটের মাধ্যমে করব বা হচ্ছে যে আপনার forex trading আমাদেরকে কোন কোন অ্যাপস ব্যবহার করবে। তো মূলত হচ্ছে যে এখানে আপনারা যে forex trading করার জন্য আপনার এই ব্রোকার আপনাদেরকে যে অ্যাপসগুলো ব্যবহার করবে ওগুলো আমি আগের ভিডিওতে বলছিলাম, এরপর আমি আবার রিপিট করতেছি। আপনার মেটা 4 মানে MT4 বা MT5, হ্যাঁ, দেন হচ্ছে সি ট্রেডার। তো এই অ্যাপসগুলো ব্যবহার করবে। তো আমি মূলত পার্সোনালি সি ট্রেডার যেটা আছে সেটা আমি পছন্দ করি। আর আপনি হচ্ছে যে অ্যানালাইসিসের জন্য, আপনি অ্যানালাইসিসের জন্য অবশ্যই ট্রেডিং ভিউটা ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে যে আপনার ট্রেডিং ভিউটা হচ্ছে যে আপনার খুব প্রফেশনাল ওয়েবসাইট, এখানে মূলত মার্কেট অ্যানালাইসিস করার জন্য। তো এখানে এখন আপনি বলতে পারেন যে ভাই আসলে আমরা মার্কেট অ্যানালাইসিস করবো, সেক্ষেত্রে আমরা যে ব্রোকারের আন্ডারে আছি, আচ্ছা এটা হচ্ছে যে আমার গত গত 2 দিন আগের এন্ট্রি। তো হচ্ছে যে আপনার এখানে আপনি বলতে পারেন যে ভাই আমরা কি হচ্ছে যে আমরা যদি ই করি, আমরা যে ব্রোকার, আমরা যে ব্রোকারে কাজ করবো, ব্রোকার কি আমাদেরকে কোনো ই প্রোভাইড করবে না, আপনার হচ্ছে যে চার্ট প্রোভাইড করবে না, বা আমরা ওখানে অ্যানালাইসিস করতে পারবো না? হ্যাঁ ভাই, আপনিও ওখানে অ্যানালাইসিস করতে পারবেন, ঠিক আছে, আপনি ওখানে অ্যানালাইসিস করতে পারবেন, কিন্তু হচ্ছে যে আপনার অ্যানালাইসিসের যে একটা সৌন্দর্য বা একটা মাধুর্য, বা আপনি ওরকমভাবে আপনার মার্কেট ক্যান্ডেলগুলো দেখে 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 এরকমভাবে এত সুন্দর করে আপনি কখনো অ্যানালাইসিস করতে পারবেন না, ঠিক আছে, এত সুন্দর করে আপনি কখনোই অ্যানালাইসিস করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার ট্রেডিং ভিউটা ইউজ করতে হবে। হ্যাঁ, তো এখানে আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে যাচ্ছি, এখানে মূলত ট্রেডিং মানে ট্রেডে যারা আছে তারা হচ্ছে যে আপনার যারা 1 থেকে, আমি আবারও বলতেছি একটু বুঝেন, 1 থেকে আপনার 3 বছরের ভিতরে যারা আছে তারা মূলত হচ্ছে বিগিনার ট্রেডার। দেন 3 থেকে 5 বছরের ভিতরে যারা আছে তারা হচ্ছে ইন্টারমিডিয়েট ট্রেডার। দেন হচ্ছে 5 বছর প্লাস যারা আছে তারা হচ্ছে প্রফেশনাল ট্রেডার, ঠিক আছে। তো আপনারা অনেকেই আছে যারা হচ্ছে যে আপনার মার্কেটে আসে মাত্র 1 মাস বা 2 মাস 3 মাস, আপনার হচ্ছে যে কিছু বেসিক ধারণা নিয়ে আসে, দেন নিজের এসে ট্রেডার দাবি করে। তো আপনার হচ্ছে যে এই ট্রেডার যে দাবি করে সে কি জানে, আপনার ওইটা আগে বুঝতে হবে, সে কতটুকু জানে। সে নিজের একজন ট্রেডার দাবি করে, আসলে ভাই সে হচ্ছে যে কখনোই ট্রেডার না। যারা 1 থেকে 2 বছর মানে 1 বছর মানে 1 বছর পর্যন্ত যারা আছে, 1 থেকে 3 বছর যারা আছে তাদেরকেও বর্তমানে এখন ট্রেডার ধরে না, তারা হচ্ছে যে জাস্ট লার্নার, ঠিক আছে, তারা হচ্ছে যে লার্নার। দেন তারা এখানে জাস্ট আসছে মার্কেটে, কিছু অ্যানালাইসিস করবে, বুঝবে মার্কেট নিয়ে আপনার গ্রিন ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল এগুলো দেখবে, হ্যান ত্যান কিচ্ছা কাহিনীতে অ্যানালাইসিস করবে, আপনার এন্ট্রি নেবে। দেন কোনো এক সময় তারা প্রফিটে থাকে, কখনো প্রফিটে থাকে, কখনো প্রফিটে থাকে না, তাদের লস হয়। তো ট্রেডিংয়ে আপনার লাভ লস হবে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আপনার বেসিক যে ধারণাটা ওই ধারণাটা আপনার লাগবে। দেন হচ্ছে যে আপনার যদি আপনার হচ্ছে যে ভালো আপনার হচ্ছে যে যদি আপনি বলেন যে ভাই আমি হচ্ছে যে মার্কেটে আসছি অনেক দিন যাবত আসছি কিন্তু আমি ফরেক্সের ভিতরে কিছু করতে পারতেছি না, ভাই তাইলে আমি এখানে বলবো যে ভাই আপনার অভিজ্ঞতা কম। কারণ আপনি এখানে যতদিন পর্যন্ত যত বেশি সময় দেবেন আপনি মার্কেটে বিভিন্ন জিনিস আপনি জানতে পারবেন, বিভিন্ন বিষয় দেখতে পারবেন, অনেক জিনিস সম্পর্কে আপনি জানবেন, অনেক বিষয় দেখবেন, ক্যান্ডেল কীভাবে মুভ করে। ভাই মানুষের পরের পকেটের টাকা নিজের পকেটে আনতে খুবই কষ্ট, খুবই কষ্ট, যেটা আপনারা যারা আছেন তারা সবাই সবাই অবশ্য জানেন, পরের পকেটের টাকা নিজের পকেটে আনতে খুবই কষ্ট। এখন আপনার হচ্ছে যে এখন আসছে হচ্ছে মানি ম্যানেজমেন্টের বিষয়টা নিয়ে। তো ভাই এখানে যারা হচ্ছে যে মানি ম্যানেজমেন্টের বিষয়টা বলেন বা হচ্ছে যে আপনার কীভাবে আপনার হচ্ছে যে ফরেক্সের ভিতরে আপনার হচ্ছে যে হ্যাঁ আপনার কীভাবে ইনকাম করবেন বা কি এই বিষয়টা, মানে আমরা তো ইনকামের কথা মানে শুনলে মনে করেন যার মানে মাথা ঠিক থাকে না। তো বিষয়টা হচ্ছে যে আপনার এখানে আপনি ফরেক্সের ভিতরে মানে আপনি যে কত ডলার দিয়ে স্টার্ট করবেন বা আপনি কত ডলার দিয়ে শুরু করবেন, ঠিক আছে? এখানে এই একটা বিষয় আছে যে ভাই আমার তো হিউজ পরিমাণ টাকা নেই, তাইলে কি আমি ফরেক্স করতে পারবো না? ভাই আমার তো ভাই আমি তো 50,000 টাকা আমার ইনভেস্ট করার মতো, হ্যাঁ আমার হচ্ছে যে ওরকম পজিশন নেই, তাইলে কি আমি এখানে হচ্ছে যে আপনার ই করতে পারবো না, আপনার forex trading করতে পারবো না? হ্যাঁ ভাই আপনি পারবেন, আপনি পারবেন। এখানে আপনার সর্বনিম্ন হচ্ছে যে আপনার যদি আপনার মানে হচ্ছে মার্কেটের যে রুলস আছে, মানে আপনার রিস্ক ম্যানেজমেন্ট যেটা বলা হয়, যদি আপনি রিস্ক ম্যানেজমেন্ট ফলো করেন তাহলে সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 500 USD লাগবে। হ্যাঁ, যদি আপনি রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে আপনি ট্রেড করেন তাহলে আপনি মনে করেন যে 500 USD লাগবে, এটা স্বাভাবিক বিষয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আমি কি তাহলে হচ্ছে যে $50 বা $100 বা $150 দিয়ে আমি ট্রেড করতে পারবো না? হ্যাঁ ভাই, আপনি $50 $100 দিয়ে আপনি ফরেক্সে ট্রেড করতে পারবেন, ঠিক আছে? এখন আপনি এটা কিভাবে পারবেন? আমি যদি আপনাকে বলি যে আপনি যদি $50 বা $100 দিয়ে আপনি ট্রেড করেন তাহলে সেক্ষেত্রে আপনার ওই যে রিস্ক যেরকম, আপনার রিস্ক যেরকম, আপনার মানি ম্যানেজমেন্ট যেরকম, আপনার অ্যামাউন্ট যেরকম, আপনি মূলত ওইটার উপরে মনে করেন যে আপনি ডিপেন্ড করে মানে আপনার যে লট সাইজগুলো আছে আপনি ওই লট সাইজগুলো ইউজ করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে লট সাইজের বিষয় নিয়েও আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম, তো আমি আবার হচ্ছে যে এগুলো নিয়ে আমি আবারও আলোচনা করব। তো এখন আপনারা যারা ফরেক্স করেন বা ফরেক্স স্টার্ট করতে চাচ্ছেন, আপনারা কোথা থেকে স্টার্ট করবেন, আপনারা কোথায় গিয়ে আপনারা কীভাবে মানে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন? তো আমি হচ্ছে যে আপনার পর্যায়ক্রমে আপনার হচ্ছে যে risk management, money management, support resistance, trend line, trend channel, হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার ট্রেন্ড লাইন, ট্রেন্ড চ্যানেল, আপনার ফিবোনাচি রিট্রেসমেন্ট, দেন হচ্ছে যে smart money concept এ যদি যান তাহলে হচ্ছে order block, market structure, IFC candle, আমি এই বিষয়গুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। হ্যাঁ, আমি পর্যায়ক্রমে দেখাবো। যারা আমাদের টেলিগ্রামে নাই আপনারা টেলিগ্রামে জয়েন হতে পারেন। আমি ওখানে মূলত উইকলি একটা ক্লাস করে থাকি, তো আপনাদেরকেও ওই এটা লাইভ ক্লাস, মূলত ফ্রি ক্লাস করানো হয়। তো আপনারা যারা হচ্ছে যে আপনার টাকার জন্য আপনারা কোর্সে ভর্তি হতে পারছেন না, আপনারা চাইলে আমাদের এই ফ্রি ক্লাসগুলো আপনারা নিতে পারেন। এটা আমি প্রতি উইকলি আপনাদের সবার সাথে এটা করে থাকি। তো এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে আপনারা যারা হচ্ছে যে $10 বা $20 বা $50 দিয়ে কি আপনারা ট্রেড করতে পারবেন না, আপনাকে ফরেক্সে থাকতে পারবেন না? হ্যাঁ ভাই, থাকতে পারবেন। এখানে আপনার অভিজ্ঞতার একটা বিষয় আছে, দেন হচ্ছে যে আপনার মার্কেটটা আপনার জানার একটা বিষয় আছে। এখন আপনার একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, মনে করেন যে আমি এখান থেকে একটা বাই একটা এন্ট্রি নিলাম, ঠিক আছে? এখন মার্কেট যেখানে আছে সেখান থেকে আমি বাই একটা এন্ট্রি নিলাম। তো বাইয়ে আমি এন্ট্রি নিছি, আপনার এখান থেকে যদি হচ্ছে যে আপনার মার্কেট, আমি যদি মার্কেটের এখানে যে এখন রানিং ক্যান্ডেলটা আছে, যদি এই ক্যান্ডেলটা হচ্ছে যদি নিচে আসে তাহলে আপনার লস হবে। তো আপনার এখানেও যদি মনে করেন যে লস যতটুকু হবে লাভ ততটুকু হবে। এখন আপনার এখানে মনে করেন যে আছে হচ্ছে যে আপনার 100 USD, তাহলে 100 USD যদি থাকে তাহলে আপনার রিস্ক ম্যানেজমেন্ট আপনার ওই 100-র ভিতরেই থাকতে হবে। আপনি মনে করেন যে যে কোনো একটা অ্যামাউন্ট ফিক্সড করলেন যে হ্যাঁ আমার $20 যদি লস হয় তাহলে আমি হচ্ছে যে মার্কেট থেকে আপনার আমার SL hit করবে বা আমি আর SL hit করলে আমি বের হয়ে যাবো মার্কেট থেকে। তো আপনার যেই হচ্ছে যে ওই যে $100 যে রিস্ক ম্যানেজমেন্ট, দেন $500 যে যার মার্কেটে আছে তার যে রিস্ক ম্যানেজমেন্ট, এটা কখনোই আপনার এক হবে না, কারণ ওনার অ্যামাউন্ট বেশি। আপনার হচ্ছে যে এখান থেকে যখন হচ্ছে আপনার গোল্ডের, আমি আপনাদেরকে বলি, একটু বুঝে ট্রাই করেন। এখন আমাদের গোল্ড আছে কোথায়? আমাদের গোল্ড মূলত আছে আপনার মনে করেন যে আপনার এই যে 300, আপনার 2 পয়েন্ট মানে 2356-এর ভিতরে মনে করেন যে গোল্ড আছে, ঠিক আছে। তো এই যে 2056-এর ভিতরে গোল্ডটা আছে, মার্কেট গোল্ড মার্কেটটা এখানে আছে। তো যদি আপনার হচ্ছে যে এখান থেকে আপনার আছে হচ্ছে যে $100, তাহলে সেক্ষেত্রে আপনি ট্রেড করবেন হচ্ছে যে 0.01 দিয়ে। তো আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাই, আপনি দেখেন এখানে মূলত আপনার আছে হচ্ছে যে 100 USD, ঠিক আছে। তো আপনার যে 100 USD আছে, আপনার আছে মূলত 100 USD। আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনার কাছে আছে হচ্ছে 100 USD, USD। এখন আপনার রিস্ক ম্যানেজমেন্ট আর হচ্ছে যে আমার কাছে মনে করেন যে আছে হচ্ছে যে 500 USD। আপনার রিস্ক ম্যানেজমেন্ট আর আমার রিস্ক ম্যানেজমেন্ট সেম হবে না। এখন কেন সেম হবে না? কারণ আপনার হচ্ছে যে এখানে 100 USD আছে, আপনি দেন হচ্ছে যে ওই 100 USD-র মানি ম্যানেজমেন্টই আপনি ফলো করবেন, ঠিক আছে, USD। এখন আমার কাছে আছে হচ্ছে 500, তাহলে সেক্ষেত্রে আমি 500 অনুযায়ী আমি ট্রেড করব। তো যদি আপনার কাছে 100 থাকে তাইলে আপনি ট্রেড করবেন হচ্ছে যে আপনার মনে করেন যে আমি দেখাচ্ছি, একটু সময় নিচ্ছি একটু। তো এখানে দেখেন আপনার 100 আছে, তো আপনি 100-তে আপনি ট্রেড করবেন হচ্ছে যে 0.01 লটে। হ্যাঁ, আপনার আমি একটু লিখে দিচ্ছি, আপনার 0.01। তো এই যে 0.01 লটে আপনি ট্রেড করলেন, এখন আপনার এখানে যদি হচ্ছে যে 10 পিপস, আমি পিপসের হিসাবটা আপনাদেরকে অবশ্য বুঝাইছিলাম, প্রয়োজন আমি আবার দেখিয়ে দিচ্ছি। 10 পিপস মনে করেন যে যদি আপ ডাউন হয় তাইলে আপনার লাভ বা লস হবে হচ্ছে যে $1। 10 পিপসে হবে আপনার $1। আর এখানে যার 500 আছে সে মনে করেন যে আপনার ট্রেড করলো হচ্ছে যে আপনার 0.05, ঠিক আছে, 0.05। এখন আপনার $100 দিয়ে আপনি ট্রেড করলেন হচ্ছে যে 0.01 দিয়ে, দেন শেয়ার এর যে হচ্ছে যে আপনার 500 USD ছিল, সে ট্রেড করলো হচ্ছে যে 0.05 দিয়ে। এখন এখান থেকে যদি হচ্ছে যে আপনার 10 পিপস আপ ডাউন করে, তাইলে আপনার লাভ লস হবে হচ্ছে যে আপনার $1। আর হচ্ছে যে এর যে এখানে 500 USD আছে, এখান থেকে সে যে 0.05-এ ট্রেড করছে, ওর যদি লাভ লস হয় তাইলে হবে হচ্ছে যে আপনার 10 পিপসে ওর লাভ লস হবে হচ্ছে যে আপনার $5, ঠিক আছে, 10 পিপস, 10 PIPS। তো এখানে আপনার হচ্ছে যে এর সাথে আপনার হচ্ছে বড় অ্যামাউন্ট যারা আছে এদের সাথে আপনারা কখনোই তুলনা দিলে হবে না। আপনার এখানে 100 USD আছে, আপনি ছোটো অ্যামাউন্ট নিয়ে ট্রেড করতে পারেন, দেন আপনার লট ছোট হবে। আর আপনার হচ্ছে যার 500 আছে সে যদি 5 দিয়ে ট্রেড করে তাহলে আপনার 10 পিপসে আপ ডাউন হবে যে $5। আপনার 10 পিপসে আপ ডাউন হলে পাবেন হচ্ছে $1, দেন সে হচ্ছে যে 10 পিপসে পাবে হচ্ছে যে $5, ঠিক আছে। তো এখানে মনে করেন যে যাদের আবার এই যে 1000 আছে, তো তারা 10 10 নিয়ে করবে। তো আমি আবার একটু দেখাচ্ছি, দেখেন আপনার যাদের আছে হচ্ছে যে আপনার 1000 USD। এখন এই যে 1000 USD আছে, তো সে অবশ্য ট্রেড করবে হচ্ছে যে আপনার 0.05-এ, 0.010, 0.0 0.10। এখন এখানে কি হবে, আপনার আছে 100 USD বা হচ্ছে আপনার 50 USD, আপনি ওই 50 USD অনুযায়ী হচ্ছে যে আপনার মানি ম্যানেজমেন্টটা সেট করতে হবে। আবার এখানে যার 500 আছে সে ওই 500-র অনুপাতে মানি ম্যানেজমেন্ট সেট করতে হবে। যার হচ্ছে যে 1000 আছে সে হচ্ছে যে মানি ম্যানেজমেন্ট আপনার ওই তার মানি ম্যানেজমেন্ট অনুযায়ী হচ্ছে যে আপনার তার ওই যে লট সাইজটা সেট করতে হবে। এখন এখানে আপনার যদি এখানে এই যে $500, $500-এর যদি হচ্ছে যে আপনার লট সাইজ হচ্ছে যে 0.05, এখানে যদি আপনার 10 পিপস আপ ডাউন করে তাইলে আপনার হবে হচ্ছে যে 10 পিপস আপ ডাউন করলে আপনার $5 লাভ লস হবে, ঠিক আছে। এখানে মূলত $5 লাভ লস হবে। আর এখানে হচ্ছে যে আপনার যে এখানে আছে হচ্ছে কত 0.01, সো সেক্ষেত্রে তার যদি হচ্ছে যে আপনার 10 পিপস আপ ডাউন হয় তাহলে তার লাভ লস হবে হচ্ছে যে আপনার $1, ঠিক আছে। আবার হচ্ছে যে এখানে যার 100 আছে ওনার যদি হচ্ছে যে আপনার 10 পিপস আপ ডাউন হয়, আমি একটু লিখে দিচ্ছি, 10 IPS। আচ্ছা, এখানে যে আছে ওর যদি হচ্ছে যে 10 পিপস আপ ডাউন হয় তাহলে তার হচ্ছে যে প্রফিট বা লাভ লস হবে হচ্ছে যে আপনার $10, ঠিক আছে? এখানে আপনার লাভ লস হবে হচ্ছে যে $10। তাইলে এই গেল হচ্ছে যে মানি ম্যানেজমেন্টের বিষয়টা, আপনার লট সাইজের বিষয়টা। আপনার অ্যামাউন্ট কম, আপনি ট্রেড করবেন কম দিয়ে, আপনার অ্যামাউন্ট বেশি, আপনার লট সাইজ নেবেন বেশি। আপনার অ্যামাউন্ট কম, আপনার লট সাইজ নেবেন হচ্ছে কম, আপনার অ্যামাউন্ট বেশি, আপনার লট সাইজ নেবেন হচ্ছে যে বেশি, বা হচ্ছে যে আপনার বড় লট সাইজ নেবেন। এখন আসি হচ্ছে যে আমাদের পিপসের যে বিষয়টা আছে, পিপসের বিষয়টা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্য লং হয়ে যাচ্ছে, তারপর আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন পিপসের বিষয়টা কিভাবে কাজ করে। মনে করেন যে আপনার এখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে একটা এন্ট্রি নিলেন, আপনি বাইয়ে একটা এন্ট্রি নিলেন এখান থেকে। তো এখানে এই যে আপনার হচ্ছে যে লাস্ট, আপনি দেখেন এখানে হচ্ছে যে 2356, 2356 USD, তারপর হচ্ছে পয়েন্ট, তারপরে 10, ঠিক আছে? বা এখানেও দেখতেছেন 56.00। তো এই যে এই লাস্টের যেই পয়েন্টটা আছে এটা মূলত হচ্ছে আপনার 1-এর থেকে 1000 পর্যন্ত যায়, আপনার 1 2 এরকম করে 1000 পর্যন্ত যাবে। তো এই যে লাস্টের এটা হচ্ছে যে আপনার এটাই মূলত হচ্ছে পিপসের হিসাব, মানে এটাই মূলত পিপস, ঠিক আছে? এখন এখানে পিপসটা কি, আমরা যদি হচ্ছে যে আপনার এখানে একটা দেখি, আপনার এখানে একটা পয়েন্ট দেখি, দেখেন 2356, এই 2356 থেকে যখন হচ্ছে যে 2357-তে যাবে, হ্যাঁ আমি আবারও বলতেছি একটু ভালো করে বুঝেন, 2356 থেকে যখন 2357-তে যাবে তখন এখানে হবে হচ্ছে আপনার মূলত 10 পিপস, ঠিক আছে? তাইলে আপনার এই যে 2356 থেকে 57-তে গেল, তো এখানে মূলত হচ্ছে 10 পিপস। এখন 10 পিপস আপনার মনে করেন যে যদি আপনি এখানে আমি একটু আগে যে বিষয়টা দেখাইলাম সেটা হচ্ছে যে আপনার যে 10, যার 0 পয়েন্ট মানে আপনার যার $100 আছে, তো এই 55 থেকে 56-তে যদি যায় তাইলে সে হচ্ছে যে যার 0.01 লটে ট্রেড করা সে হচ্ছে যে আপনার পাবে হচ্ছে কত $1, আর যার 0.05-এ ট্রেড করা সে পাবে হচ্ছে কত আপনার $5। আবার 0.010-এ যার করা সে হচ্ছে যে পাবে কত আপনার হচ্ছে যে $10, মানে $10, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত মানি ম্যানেজমেন্টের বিষয়টা। এভাবে মূলত মানি ম্যানেজমেন্ট করে আপনার ট্রেড করা হয়। আবার এখানে আপনার হচ্ছে যে লাভ যতটুকু বহন করবেন আপনি কিন্তু লস ততটুকু বহন করবেন। এখানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনার এখান থেকে একটা ট্রেড নিলেন, দেন এটা মার্কেট আপনার চলে গেল হচ্ছে যে আপনার এই মনে করেন যে 57-তে গেল, ঠিক আছে, আপনার 57-তে গেল, হ্যাঁ 57।
তো এই যে 57-তে গেল, এখন এই 57 থেকে আপনার হচ্ছে যে আপনি এখান থেকে বাই করছেন, মার্কেট 57-তে গেছে, তো সেক্ষেত্রে আপনি $10 মানে 10 পিপস প্রফিট। এখন 10 পিপসে আপনি কত লট সাইজ নিচ্ছেন, আপনার ওই লট সাইজটার উপরে ডিপেন্ড করে মূলত আপনার প্রফিট হবে। হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন যে 0.010-এ নিয়ে থাকেন, 0.010-এ বাই করছেন, তাহলে আপনার 10 পিপস আসছে এখানে। তো 10 পিপস আসলে আপনার এখানে $10 আসবে। এখন আপনি যদি মনে করেন যে মার্কেট এখান থেকে আপনার ডাউনে চলে আসছে, আপনি এখান থেকে এন্ট্রি নিচ্ছেন, জাস্ট মার্কেটটা এখান থেকে ডাউনে চলে আসছে। এখন এই যে ডাউনে আসলো, এখানে মনে করেন যে আপনার আসছে কত, 55-তে, ঠিক আছে, আপনার 2355। এখন 2355-তে আসছে, তার মানে হচ্ছে যে আপনি এন্ট্রি নিচ্ছেন কত, 56-তে, আপনার 2355-তে আসছে। তো এখানে হচ্ছে কত আপনার 10 পিপস। এই 10 পিপস আপনার লস হবে কত, $10। আপনার এখানে লট সাইজের, মূলত লট সাইজের উপরে আপনার লাভ লসটা ফিক্সড করা হয়। হ্যাঁ, আপনার লট সাইজ যত বেশি হবে আপনার প্রফিট তত বেশি হবে, আপনার লট সাইজ যত কম হবে আপনার প্রফিট তত কম হবে, আপনার লট সাইজ যত বেশি হবে আপনার লস তত বেশি হবে, আপনার লট সাইজ যত কম হবে আপনার লস তত কম হবে, ঠিক আছে। তো আমি আশা করি যে আপনাদেরকে হচ্ছে যে ব্রোকারের যে বিষয়টা আর দেন হচ্ছে আপনার মানি ম্যানেজমেন্টের যে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। দেন হচ্ছে যে আপনার যারা হচ্ছে যে আপনার মানে কতদিন আপনাদের সময় লাগবে, অনেকে প্রশ্ন করেন যে কতদিন সময় লাগতে পারে, তো এই বিষয়টা আমি আপনাদেরকে মানে আশা করি যে বুঝাইতে পারছি। তো আমরা এখান থেকে কি বুঝলাম, লাস্ট যে টপিক্সটা ছিল আমাদের প্রথমে যে টপিক্সটা ছিল সেটা হচ্ছে যে আপনাদের যে আমাদের ট্রেডিং শিখতে কত সময় লাগে। তো ট্রেডিং শিখতে মূলত আমাদের লাগবে হচ্ছে কতদিন, আপনার 1 বছরের থেকে যাদের হচ্ছে যে আপনার 3 বছর, 1 বছরের থেকে যাদের 3 বছর তারা মূলত হচ্ছে আপনার বিগিনার, ঠিক আছে, বিগিনার মানে not trader, তাদেরকে শুধু বিগিনার বলা যায়, ঠিক আছে, বিগিনার ট্রেডার। আর যারা হচ্ছে যে আপনার 3 বছর থেকে 5 বছরের ভিতরে তারা হচ্ছে ইন্টারমিডিয়েট ট্রেডার। আর 5 বছর থেকে যারা 7 বছরের ভিতরে তাদেরকে বলা হয় হচ্ছে যে আপনার, তাদেরকে বলা হয় মূলত প্রফেশনাল ট্রেডার, ঠিক আছে। তো আমরা এই টপিক্সটা আপনার মানে ট্রেডিং শিখতে বা করতে কতদিন লাগবে। এখন এই যে যারা হচ্ছে যে ট্রেডিং শিখবে বা ট্রেডিং করবে, এখানে যদি আপনার মনে করেন যে কারো 1 মাস লাগতে পারে, এখন 1 মাসটা কিভাবে লাগবে, যদি মনে করেন যে আপনার কাছে কোনো একটা মেন্টর থাকে, আপনার কাছে কোনো একটা মেন্টর থাকে, ভালো মেন্টর, দেন তার একটা নিজস্ব একটা সেট আপ আছে, আপনার জাস্ট সেট আপটা সে দিয়ে দিল, তখন আপনার হচ্ছে যে ওই 2-1 মাস বা 3 মাসের ভিতরে আপনি বাস ট্রেডিং কমপ্লিট হয়ে যাবে, আপনি ট্রেডিং করতে পারবেন। হ্যাঁ, যদি আপনার কাছে ভালো রকম কোনো মেন্টর থাকে। আর যদি মেন্টর না থাকে তাহলে সেক্ষেত্রে ওই যে আপনার 5, 3, 4 বছর, 4 বছর, 5 বছর ওরকমভাবে আপনি ধাপে ধাপে আপনার হচ্ছে যে যেতে হবে।
তো এই হচ্ছে যে মূলত আপনার এই ফুল বিষয়টা, আপনার ট্রেডিং শিখতে কতদিন লাগবে বা হচ্ছে মানি ম্যানেজমেন্টের ছোট্ট একটা বিষয় আমি দেখাইলাম। তো আপনারা যারা হচ্ছে যে ট্রেডিংয়ে আসতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ভালো করে জেনে ভালো করে বুঝে তারপর হচ্ছে যে মার্কেটে ইনভেস্ট করার ট্রাই করবেন। এছাড়া মার্কেটে ভাই, আপনার মার্কেটে আপনি যে বললাম যে আপনার যদি মনে করেন যে আপনার ভাই যারা 5 বছর তারাও নিজেদের ট্রেডার দাবি করতে পারে না, ঠিক আছে। আসলে ট্রেডিং বিষয়টা খুবই হার্ডলি বিষয়, যাদের মূলত 5 বছর তারাও কখনো নিজেদের ট্রেডার দাবি করে না। আর আপনি দেখবেন যে অনেকের ফেসবুক বা ইউটিউব বা টিকটক আইডির ভিতরে দেখবেন যে অমুক ট্রেডার অমুক ট্রেডার, হ্যাঁ আসলে ভাই ট্রেডার বিষয়টা কি তারা তো ওইটাই জানে না। তো পরিশেষে সেটা যেটা বলতেছি, আপনার মানি ম্যানেজমেন্ট, ছোট্ট একটা মানি ম্যানেজমেন্ট আমি দেখাইলাম, আপনারা মূলত এভাবে মানি ম্যানেজমেন্টটা করবেন। আর হচ্ছে যে আপনার ট্রেডিং শিখতে আপনাদের কত সময় লাগবে এটা তো বললাম যে যদি হচ্ছে যে আপনার 5 বছর, 1 থেকে 3 বছর, 1 থেকে 3 বছর, 3 বছর থেকে 5 বছর, 5 বছর প্লাস, ওই বিষয়গুলো যেগুলো বললাম। আর হচ্ছে যে আপনি যদি কোনো মেন্টর আপনার কাছে থাকে, যে আপনার মেন্টর আছে একজন, ওনার অনেক অভিজ্ঞতা, 4 বছর বা 5 বছর হয়েছে, জাস্ট ওনার একটা সেট আপ আছে, সেট আপটা আপনার সাথে শেয়ার করবো, হ্যাঁ, তখন আপনি সেক্ষেত্রে দেখা যায় যে 2-3 মাস বা 4 মাসের ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে ট্রেডিং শেখা, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত বিষয়। তো আশা করি যে আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে চেষ্টা করছি বোঝানোর জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা হচ্ছে যে ওই 2024 সালে যে প্লেলিস্টটা আছে ফরেক্সের, আপনারা ওই ইউটিউবের ওই প্লেলিস্টটা দেখেন। আর আমার চ্যানেলটা নতুন, যদি ভালো মনে হয়, যদি আপনি কিছু শিখতে পারেন আমার এখান থেকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।